কামরুল কাদের স্যার, খিজির হায়াত স্যার, আপনারা কোটা বাতিল করলেন। আচ্ছা, এই কোটা তো জনগণের সাথে সম্পৃক্ত ব্যাপকভাবে। 2018 সালে আমরা যে মামলা করেছিলাম, সেখানে আদালত বলেছিল কোটা একটা রাষ্ট্রের সিদ্ধান্ত। অথচ আজকে সেই আদালতই বলল যে কোটা বাতিল। তাহলে 2018 সালে কেন খারিজ করেছিলেন ওই মামলা, যে কোটা একটি রাষ্ট্রের সিদ্ধান্ত? তাহলে আজকে মামলাটার রায় ঘুরে গেল কিভাবে? আমি আইনের কেবল ছাত্র, বিনয়ের সাথেই বলছি, স্যার, আপনারা কি ন্যায় বিচার করেছেন? জিজ্ঞাসা করছি। আজকে একটা ভোট হয়ে যাক যে কামরুল স্যার এবং খিজির স্যার, তারা বাংলাদেশের লাখো লাখো কোটি কোটি বেকারের প্রতি ন্যায় বিচার করেছে নাকি জুলুম করেছে। আপনারা সবাই মন্তব্য করবেন। প্রত্যেকটা বড় বড় সিদ্ধান্তের ক্ষেত্রে গণশুনানি হয় বা গণভোট, এরকম একটা ব্যবস্থা ছিল। যাই হোক, সেগুলো তাদের মতো করে কাজ করার জন্য বাতিল করেছে। কিন্তু আজকে আমার এই ফেসবুক কমেন্টে একটা গণভোট হয়ে যাক যে আমাদের এই বিজ্ঞ স্যার দুইজন সঠিক কাজ করেছে কিনা। আমরা পাকিস্তান থেকে কেন পৃথক হয়েছি? এই জন্য পৃথক হয়েছি, নিয়োগের একটা বৈষম্য ছিল, অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হইতাম, নাগরিকরা ক্ষতিগ্রস্ত হইতো। সেখান থেকে এক ঝাঁক রক্তগরম যুবক, দেশপ্রেমিক যুবক, তারা যুদ্ধ করে দেশটাকে মুক্ত করলো। আচ্ছা, মুক্ত করতে গিয়ে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি একটা প্রশ্ন করি, 1971 সালে 30 লাখ মানুষ মারা গেছে, শহীদ হয়েছে নাকি? তারপরে কয়েক লাখ মা বোন সম্ভ্রম হারিয়েছে। আচ্ছা, একজন মুক্তিযোদ্ধার সম্মান বেশি নাকি একজন শহীদের সম্মান বেশি? জিজ্ঞাসা করছি। তাহলে 30 লাখ শহীদের কোটা কোথায়? কেউ বলতে পারবেন আমাকে? হ্যাঁ, 30 লাখ শহীদের লিস্ট কই? লিস্ট নাই কেন? জীবন দিয়ে দিল দেশের জন্য, তাদের লিস্ট নাই কেন? যুদ্ধ করছে তাদের লিস্ট আছে, যারা জীবন দিয়েছে তাদের লিস্ট নাই কেন? কোটা যদি পেতে হয় ওই 30 লাখ যারা মারা গেছে তাদেরও, আমার একজন নানা মারা গেছে, তাহলে আমিও ওই পাবো। তাহলে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যদি কোটা পায়, তাহলে এই মুক্তিযুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত সমস্ত নাগরিককে কোটা দিতে হবে, তাই নয়? আর মুক্তিযুদ্ধের সময়ে মুক্তিযোদ্ধারা 9 মাস যুদ্ধ করেছে। আরে ভাই, করোনার সময় 3টা বছর চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ছিল না, তাহলে 9 মাস পড়াশোনা ব্যাহত হয়েছে এই অজুহাতে যদি কোটা দেওয়া হয়, আচ্ছা হ্যাঁ, এই অজুহাতে তারা কোটা পাক, আচ্ছা তারা পেয়েছে, তাদের সন্তানও পাক। ভাই, নাতি কই থেকে আসছে ভাই? ভাই, পুতি আবার কেডা? হ্যাঁ, পুতিকে কোটা দিতে হবে? এ পুতির দেশের জন্য অবদান কি? এক যুদ্ধ তো 1971 সালে 50 বছর 52 বছর আগে হয়েছে, এরপর আরও যুদ্ধ হয়েছে না? হ্যাঁ, আরও যুদ্ধ হয়েছে না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মেরে ফেলছে না? জিয়াউর রহমানকে মেরে ফেলেছে। 69-এর গণ অভ্যুত্থান তো আগের কথা, তারপরে 90 স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে নূর হোসেন মারা গেল, আরও কতগুলো মানুষ মারা গেছে, তাই না? এই যে বর্তমান স্বৈরাচারকে ভোটের অধিকারের জন্য তো পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম, যে আমাদের অধিকার, রাজনৈতিক অধিকার নাই, অর্থনৈতিক অধিকার নাই, সাংস্কৃতিক অধিকার নাই, এগুলোর জন্য আলাদা হয়েছি। সেই ভোটাধিকার নষ্ট করতেছে, সেই ভোটাধিকার আদায় করতে গিয়ে কত মানুষ গুম হয়েছে, কত মানুষ খুন হয়েছে। তা ওরা তো যোদ্ধা, তাই না? 71-এর যোদ্ধাকে মুক্তিযোদ্ধা বলবেন, আর 1971 সালের পরে গত 54 বছরে দেশের সঙ্গে গাদ্দারি করছে যারা, তাদের বিরুদ্ধে যারা লড়াই করছে, তারা যোদ্ধা না? তারা যোদ্ধা না? হ্যাঁ, আরে পাকিস্তান তো দূর দেশের মানুষ, আমাদের দেশের না। দেশের একজন নাগরিক, সে যদি দেশের সঙ্গে প্রতারণা করে, সে তো অন্য দেশের কেউ প্রতারণা করলে তার চেয়েও বড় অপরাধী, তাই না? তাহলে তাদের কোটা কোথায়? আমার মুক্তিযোদ্ধা যে কজন বেঁচে আছেন, আপনাদেরকে ন্যায় বিচার করতে বলতেছি যে আপনারা ন্যায় বিচার করেন যে এই কোটাটা কতটুকু যৌক্তিক, কতটুকু যৌক্তিক বলেন। বিষয়টা হলো যে কোনো একটা জিনিস আপনার হলো বিচার করার আগে, জাজমেন্ট করার আগে দেখতে হবে যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই জাজমেন্টের বিপক্ষে গেলে কতজন ক্ষতিগ্রস্ত হচ্ছে, জাজমেন্টের পক্ষে গেলে কতজন ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে এই কোটা যাদেরকে দেওয়ার জন্য রায় দিল, তারা কি এই কোটা না থাকার ফলে ক্ষতিগ্রস্ত? Yes or no? তাদেরকে নিয়োগে কোনো বাধা দেওয়া হয়েছে? ইয়েস এবং নো বলেন। না। মুক্তিযোদ্ধা কোটা বাতিল করার ফলে মুক্তিযোদ্ধার সন্তান, নাতি, পুতি বা নাতি এবং পুতি, তাদের নিয়োগে কোনো বাধা দেওয়া হয়েছে যে তারা নিয়োগ পাবে না? না। আর 10 জন মানুষ জন্মগ্রহণ করে, আরে ভাই, আমি কোন পরিবারে জন্মগ্রহণ করবো এটা আমি নিয়ন্ত্রণ করি? হ্যাঁ বলেন, একটা ছোট বাচ্চা কই জন্মগ্রহণ করবে? সে কি মুক্তিযোদ্ধার সন্তানের নাতির সন্তান সে নিয়ন্ত্রণ করে? তাহলে সে কেমন করে কোটা পায়? মানে একটা পরিবারে, মুক্তিযোদ্ধা পরিবারে জন্মগ্রহণ করলেই সে হলো মানে সে আল্লাহর হস্তে আজীবন ফাও খাওয়া মানে গোত্র হয়ে যাবে না? তাকে পুরা জাতি খাওয়াতে থাকবে, খাওয়াতে থাকবে। আর যে যুদ্ধ করছে তাকে সব দিয়ে দেন না, পুরো দুনিয়া দিয়ে দেন, বাংলাদেশের অর্ধেক বাজেট দিয়ে দেন, সমস্যা নাই। নাতি কোত্থেকে আসছে? এ পুতি কই থেকে আসছে? হ্যাঁ, আমাদের মাথায় আসে না। আমরা একটা মামলা করছি প্রাথমিক শিক্ষক নিয়োগে কোটা বাতিল করার বিষয়ে, সেই 2021 সালে মামলা করছি। 21 সালে মামলা করলাম, তারপরে 8 মাস, 9 মাস পরে রুল জারি হলো। রুল জারি হতে 8-9 মাস সময় নিচ্ছে। তারপরে থেকে আল্লাহর রস্তে কোনোদিন রায় দিল না, রায় দিল না। আমরা কেন বলছিলাম যে শিক্ষক নিয়োগে কোটা থাকা দরকার নাই? কেন বলছিলাম? এই জন্য বলছিলাম যে শিক্ষা হলো গুরুত্বপূর্ণ, আমাদের সন্তানদেরকে শিক্ষিত করতে হবে, তার জন্য ভালো মেধাবী শিক্ষক দরকার, যারা প্রতিযোগিতায় আগে থাকবে তারা সেখানে আসবে। কিন্তু কি করলো, 80% কোটায় নিয়োগ দিয়ে দিল। আরে ভাই, 80% কোটায় নিয়োগ মানে কি? একটা এলাকায় যদি 10 জন শিক্ষক নিয়োগ হয় একটা উপজেলায়, তাহলে 2 জন হবে মেধায়, বাকি 8 জন হবে কোটায়। মানে তো মারা সারা একবারে, হ্যাঁ, মারা সারা, মারা সারা। তো 10 জন শিক্ষক একটা উপজেলায় নিয়োগ পাবে, তার মধ্যে 8 জন পাবে কোটায় আর 2 জন পাবে হলো মেধায়। আর সেই 2 জন ওই যে উপজেলা চেয়ারম্যানের সন্তান আছে না, ও তো বেটা মুক্তিযোদ্ধা না, ওর সন্তানকে চাকরি দিতে হবে না, ও লবিং করবে না? হ্যাঁ, আরও বড় বড় আছে না ওরা, তাহলে মেধাবী কোথায়? অর্থাৎ আপনি যদি চান, আপনি একজন মেধাবী সন্তান, আপনি অন্য চাকরি করবেন না, আপনার এলাকায় একটা শিক্ষকতা পেশায় নিজেকে সেবায় নিয়োজিত করবেন। না ভাই, এটা সেবা নাই ভাই, এটা সেবা না, এটা ব্যবসা, এটা এখন রুজি, এটা দিলে, এটা করলে পেটে ভাত পড়ে, সেবার জায়গা থেকে এটা হচ্ছে না। চিন্তা করেন আপনারা, আমরা বুঝাতে পারছি না। একটা সময় জমিদারি প্রথা ছিল, জমিদাররা চাইতো সাধারণ মানুষের সন্তানরা লেখাপড়া না করুক, এবং শহরের কোনো সন্তান যদি শিক্ষিত হয়ে গ্রামে এসে বটগাছতলায় ব্ল্যাকবোর্ড টাঙ্গায়ে বাচ্চাদের লেখাপড়া করায়, তাহলে কি করে, ওই ব্ল্যাকবোর্ড ভেঙে দিছে জমিদাররা। এই বাচ্চাদের, এদের আবার কিসের তাসা বসা, এদের আবার কিসের, কিসের আবার এদের পড়াশোনা? হ্যাঁ, কেন কেন? কারণ ওই কেউ যদি শিক্ষিত হয় তাহলে সে অন্যায়ের প্রতিবাদ করে, সে জমিদারের ফাঁক ফোকর ধরতে পারে। ঠিক একইভাবে আমাদের এই জাতিটা যদি নলেজেবল হয়, জ্ঞানী হয়, তাহলে শেখ হাসিনার সেই ফাঁকি ধরে ফেলতে পারবে। হ্যাঁ, শেখ হাসিনার এজেন্ডা একটা প্রতিবন্ধী প্রজন্ম তৈরি করবে। তাছাড়া 80% কোটা কেমনে হয় শিক্ষক নিয়োগে? শিক্ষক নিয়োগের মতো জায়গায় 80% কোটা কীভাবে হয়? রেলওয়ে চলে না, চলে না, ঠেললেও চলে না রেলওয়ে। সেই রেলওয়েতে 80%, 90% কোটা, সাধারণ মেধাবীদের সেখানে কোনো চান্স নাই, কোনো ভবিষ্যৎ নাই। হ্যাঁ, বাপে রেলওয়ে চাকরি করছে, বেটাও ওই চাকরি করবে। হ্যাঁ হ্যাঁ, বাপে বাপের ফ্যাক্টরি, তার রেলওয়ের লস তোরা টান। বাপের যোগ্যতায় যদি রেলওয়ের কর্মচারীর ছেলে যদি চাকরি পায়, তাহলে রেলওয়ের লস, বাপে যে লস করছে ওটা সন্তান টানুক। জনগণের কাছ থেকে টাকা নেও কেন জিজ্ঞাসা করছি। বৈষম্য, বৈষম্য, মাথা গরম হয়ে যায়, চান্দি গরম হয়ে যায়। ছাত্র ভাইদেরকে দূরে কথা বলবো। এই আন্দোলন নিয়ে গতকাল থেকে আমরা দেখছি ফেসবুকে বিভিন্ন জন আন্দোলনের মালিকানা নেওয়ার চেষ্টা করতেছে।
যারা পাবলিক লাইব্রেরিতে পড়েছেন, যারা বগুড়া কনফিডেন্স লাইব্রেরিতে পড়েছেন, কুমিল্লা বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে পড়েছেন, কোটা সংস্কার আন্দোলনে শুরু হয়েছে কিভাবে? ওই বগুড়া কনফিডেন্স সেন্টারে আমরা প্রথম গ্রুপ করেছি। আর একটা গ্রুপ করেছিলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের গ্রুপ। এর পরবর্তী গ্রুপ ছিল public library, Dhaka public Shahbag library. এইখান থেকে মুভমেন্ট শুরু করেছিলাম। কই আমরা তো বলছি না মালিকানা, কিসের মালিকানা বলেন? এই আন্দোলনটাকে কোনোভাবে রাজনীতিকরণ করা যাবে না, অরাজনৈতিক রাখবেন। কেউ যদি ফায়দা নেওয়ার চেষ্টা করে, কইসে একটা পাছায় লাথি মারবেন, দূর হয় এখান থেকে। হ্যাঁ, ওই যাবে একটা ছবি তুলবে, লক্ষ লক্ষ টাকার হিসাব ছবি দেখায়, বুঝেন নাই? খবরদার, এই সুযোগ দিবেন না। যদি সুযোগ দেন তাহলে কিন্তু হাতে মুড়ির টিন ধরায় দেবে। আন্দোলনটাকে নিজ জায়গায় দৃঢ়তা রাখেন। কাগজ নেন একটা, নিজের ঘরের খাতা নেন, সেখানে কলম দিয়ে লেখেন, টাকা না থাকলে একটা মার্কার নেন 60 টাকা দিয়ে, সেটা দিয়ে লেখেন। আর মার্কারও যদি না থাকে, একটা বুদ্ধি শিখাই দেই, একটা কাগজ নেবেন শক্ত দেখা, শীষের ভিতরে যে কালি থাকে না, শীষ দিয়ে কালিটা পুরোটা বের করবেন, এরপরে হাতে কালি লাগাই লাগাই সুন্দর করে লেখা যায়। লিখবেন কোটা বাতিল চাই, কোটা সংস্কার করো, নো কোটা, এগুলো লিখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে বলি, আপনারা যদি এই কোটাটা বাতিল করতে না পারেন, তাহলে আপনাদের জন্য এই কোটাই উপযুক্ত। বলছি, 2018 সালে আমরা আন্দোলন করছিলাম, আন্দোলন করে ছেলেপেলে মার খাইছে, আশিক গুলি খাইছে, হ্যাঁ আমি গুম হইছি, 72 ঘন্টা আটকে, 78 ঘন্টা আটকে রাখছে, এমন পিটাইছে, এমন পিটাইছে যে নেওয়ার মতো না, পুরো পিছনে কালো হয়ে গেছিলো মার খাইতে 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 খাইতে। চারটা না পাঁচটা ইঞ্জেকশন করছিল আমাকে, পেইন কিলার ইঞ্জেকশন করছিল গুম করা অবস্থায়। তবে একটা জিনিস মাথায় রাখবেন, কোনো ভয় পাবেন না, যত বিপদ আসুক, যত বিপদ আসুক, যদি ছয়জন মানুষ আপনার বিপদের কারণ হয়, চারজন মানুষ আপনার মুশকিল আসান করবে। হ্যাঁ, আমাকে পাঁচজন মানুষ ধরেছিল, তার মধ্যে তিনজন মানুষই আমার পক্ষে ছিল, তারা আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে এবং আমি বেঁচে আছি, বোনাস লাইফে আছি। ভয় করবেন না। দয়া করে কোটা বিষয়ক আন্দোলন কোনো রাজনৈতিক ব্যক্তিকে এখানে সামনে জায়গায় রাখতে দেবেন না, ঢুকতে দেবেন না। যদি চেষ্টা করে, বুঝতে পারবেন, একটা ছবি তুলবে আর বলবে টাকা দাও, টাকা দাও, টাকা দাও। সাবধান। হ্যাঁ, আমাদের উচিত ছিল 2018 সালে কোটা আন্দোলনের পরে আমাদের সবাই ঘরে ফিরে যাওয়া উচিত ছিল, অথবা ওই প্ল্যাটফর্ম শক্তভাবে ধরে রাখা উচিত ছিল। মানে ওইটা, ওই ন্যায় ভিত্তিক জায়গা, ওই দৃঢ়তার জায়গা, আমরা যে ন্যায় এবং দৃঢ়তা থেকে কাজ করেছি, সেটা সে জায়গায় ধরে রাখা উচিত ছিল। দুঃখজনক অনেক কিছু ঘটেছে, খবরদার, ছবি তোলার উদ্দেশ্যে কেউ গেলে তাকে ঠেকাতে হবে, এটা কিন্তু বুঝবেন। এবং সাধারণ ছাত্ররা যারা আছেন, আপনাদেরকে মায়া এবং মহব্বত দিয়ে বলি, ভাই, এটা অনেক কষ্টের একটা জায়গা। 56% কোটা মানে বোঝেন আপনাদের নিয়োগের সম্ভাবনা কতটুকু? এরপরে আরও কত ফেরকা আছে। 80% কোটা মানে বোঝেন নিয়োগের সম্ভাবনা নাই। এত কষ্ট করে লাইব্রেরি করছেন, এত কষ্ট করে পড়াশোনা করছেন, এই পড়াশোনা এবং এই কষ্ট কিচ্ছু লাভ নাই, কিচ্ছু লাভ নাই। আর আমরা এই কোটার মাধ্যমে যে নিয়োগ প্যানেলটা পাবো, যত প্রশ্ন ফাঁস হয়, জালিয়াতি হয়, চুরি হয়, চামারি হয়, স্যাঁচরামি হয়, প্রত্যেকটা হয় এই কোটাধারীদের দ্বারা। এদের মেধা নাই, যোগ্যতা নাই। ও কোটা আছে, ঠিক আছে, একটা প্রশ্ন লয়ে নাও, একটু লিখলেই পাস, আর পাস করলে চাকরি। সমস্ত প্রশ্ন ফাঁসকারী এই কোটাধারী হারামিরা। হ্যাঁ, সমস্ত নিয়োগ জালিয়াতির সাথে জড়িত এই কোটাধারী হারামিরা। সমস্ত এদের তৎপরতা থাকে। এরা কানের মধ্যে লুকায় রাখে, এখানে লুকায় রাখে, অন্তর্বাসে লুকায় রাখে, জাঙ্গিয়ার ভিতরে লুকায় রাখে, ব্রার ভিতরে লুকায় রাখে, ডিভাইস লুকায় রাখে। নিয়োগ কোনোভাবে এক পাশ করলেই হয়ে গেল, পাশ করলেই মানে কেল্লা ফতে, জীবন সেটেল। তো এই জীবন সেটেল প্রজন্ম দিয়ে বাংলাদেশের সেবা হবে না। শেখ হাসিনা তো ভয় পেয়েছে, ভয় পেয়ে কোটা বাতিল করছে, কারণ অতিরিক্ত মেধাবীরা প্রশাসনে ঢুকতেছে, তার আতঙ্ক, ভয়, বুয়েটে তার জায়গা নাই, বুয়েটে সে ঢুকতে পারতেছে না, সমস্ত বুয়েটিনরা বিসিএসে ক্যাডার হচ্ছে। শেখ হাসিনার আতঙ্ক, ভয়, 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 এত মেধাবী ঢুকলে তার চুরি ধরে ফেলবে। এই আতঙ্ক ভয় থেকে সে কোটা অ্যাবলিশ করার জায়গা থেকে আবার ফিরে আসছে, কারণ তার প্রচুর পরিমাণে দালাল দরকার, প্রচুর পরিমাণে চাটুকার দরকার, যারা অন্যায়ভাবে নিয়োগ পাবে এবং অন্যায়ভাবে শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে যাবে।